নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদেরকে করে দেখাবো পাপড়ি চাট। পাপড়ি বানানোর থেকে আরম্ভ করে চাট পুরোটাই তোমাদেরকে করে দেখাবো। তো এর জন্য পাপড়িগুলো বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি একটা থালা, আর নিয়ে নিলাম এখানে 2 কাপ ময়দা, মানে এখানে 400 গ্রাম মতো ময়দা আছে। আর এখানে আছে 100 গ্রাম সুজি, এর সাথে দিয়ে দিলাম 400 গ্রাম ময়দা আর 100 গ্রাম সুজি, আর এর আন্দাজ মতো দিয়ে দিলাম আমি নুন। দিয়ে এবার হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে করলে কি হয়, মাখলে মাখাটা খাস্তাও হবে। আর এটা কিন্তু যে যতটাই বানাই না কেন যদি থেকে যায় রেখে দিলে অনেক দিন স্টোর করে রেখে দিতে পারবো। তো এর জন্যে ঘি দিয়ে ময়াম দেওয়া। আর তেল দিয়েও করা যায়, কিন্তু তেল দিয়ে করলে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে খেতে হবে। তেল দিয়ে ওই একটা তেল তেলে একটা গন্ধ হয়ে যায়, তেল চিটা গন্ধ যেটাকে বলে। তো সব মিশিয়ে নেওয়ার পর আমি একটু জোয়ান দিয়ে দিলাম, জোয়ানটা একটু হাতে ঘষে নিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এটা একটু দিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু রুটি পরোটার মতো ময়দাটা মাখবো না, রুটি পরোটা খাই যে আমরা সেরকমভাবে অতটা নরম করে মাখবো না, কিন্তু একটু একটু শক্ত করে মাখতে হবে। তো এই দেখো ময়ম দেওয়া হয়ে গেছে। দিয়ে এবার আমি অল্প জল দিয়ে মেখে নেবো। এখানে আমি কিন্তু উষ্ণ গরম জল নিয়েছি। উষ্ণ গরম জল নিলাম, মানে হাতে সয় মতো। এখন তো যা গরম পড়েছে ট্যাঙ্কির জলই গরম হয়ে যাচ্ছে, ওখান থেকে নিলেও হয়ে যাবে। কিন্তু আমি একটু উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেটাই মানে হাতে সয় মতো সেটাই নিয়ে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো এরকম করে এরকম শক্ত একটা ডো বানাতে হবে। দেখো বুঝতেই পারছো নরম হয়নি, কিন্তু খুব নরম করে মাখা যাবে না। রুটি পরোটা বানাইছি সেরকমভাবে মাখা যাবে না, এইভাবে একটু শক্ত করে মাখতে হবে। তো আমার এটা মাখা হয়ে গেল। এই দেখো আধা কাপ জল লাগলো এই কাপটার। তো দিয়ে এবার দেখো আমি এগুলোকে একটু বেলে নেবো। সঙ্গে যে এটা মেখে রাখার কোনো ব্যাপার নেই, মানে যে মেখে রেখে দেবো একটু নরম হবে সেটার দরকার নেই, সঙ্গে সঙ্গেই আমি রেডি করে নেবো। এখানে পাপড়িগুলো বানিয়ে নেবো, ওই জন্য আমি একটা রুটি বেলনি নিয়ে নিয়েছি। দিয়ে এর মধ্যে দেখো বেলে নিচ্ছি, কোনো আটা ময়দার গুঁড়ো ময়দা দেবো না, এমনি বেলে নিচ্ছি ভালো করে আগে প্রথমে।
তো বন্ধুরা খুব সহজভাবে তোমাদের করে দেখাচ্ছি, তোমাদের আর প্রয়োজন নেই মানে বাজারে গিয়ে কিনে খাবার, তোমরা ইচ্ছা করলে কিন্তু এভাবে ঘরে করে খেতে পারো। তো দেখো রুটিটা আগে ভালো করে বেলে নিলাম, নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটা একটু ফুটো ফুটো করে দিচ্ছি, কেন এটা ফুললে কিন্তু লুচির মতো হয়ে যাবে, খাস্তা লুচি হয়ে যাবে। কিন্তু ওই জন্যই এটা করে দিলে ওরকম ফুলবে না, আর একটু বেশ খাস্তা শক্ত শক্ত হবে, যেমন পাপড়ি হয়। তো আমি বড় একটা রুটি বেলে নিয়ে এটা গ্লাসের সাহায্যে এমনি গোল গোল করে কেটে নিচ্ছি। দেখো একটা গ্লাস নিয়ে নিচ্ছি, নিয়ে এরকম করে একদম করে নিচ্ছি এইভাবে। এই দেখো ইচ্ছা করলে ছোট ছোট গোলা করেও করা যায়, করে সেটা করলেও কোনো ব্যাপার না, কিন্তু একটু সময় লাগবে বলেই এইটা মানে একবারে বেলে নিয়ে আমি একটু গ্লাসের সাহায্যে একসাথে অনেকগুলো হয়ে গেল। তো এটা দিয়েও তোমাদেরকে করে দেখাচ্ছি ছোট ছোট করে, একটা একটা করতে একটু সময় লাগবে, ওই জন্য একটু বড় বড় করে আমি লেচিগুলো কেটে নিয়েছিলাম, নিয়ে একবারে একটা বেলে করে করে নিলাম। এই দেখো তোমাদেরকে ছোট ছোট করেও করে দেখাচ্ছি। এটা কিন্তু একদম যে গোল হতে হবে তার কোনো মানে নেই, একটু তেড়া বেঁকা হলেও কোনো ব্যাপার না, পাপড়ি তো। দেখো ওটাতে আবার কাঁটা চামচ দিয়ে করতে ভুলে গেলাম, তো যাই হোক আবার ওইটাতে করে দিচ্ছি। এই দেখো কাঁটা চামচ দিয়ে এগুলো কিন্তু একটু করতেই হবে। হ্যাঁ, দিয়ে এই দেখো বন্ধুরা আবার ওইটা নিয়ে আবারও করে দিচ্ছি। এইভাবে কিন্তু মোটামুটি আমি সবগুলোই বেলে নেব এই পাপড়িগুলো ভাজার জন্য। ওদিকে কিন্তু আমি সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। এই দেখো এটা কিন্তু একদমই গোল হয়নি, স্কোয়ার হয়ে গেছে। এরকম পাপড়ি চাটে কোনো একদম যে লুচির মতো গোল হতে হবে তার কোনো মানে, আর আমি একদম খুব একটা গোল আমি খুব বেলতে পারি না। তো এই দেখো এইভাবেই করে নিলাম। ব্যাস এবার চলে যাবো ভাজতে। এই দেখো তেল গরম বসিয়ে দিয়েছি, এখানে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে ছেড়ে দিচ্ছি একটা একটা করে দিয়ে। যাই হোক অনেকগুলো একসাথে দিলেও কোনো ব্যাপার না, এগুলো কোনোটার সাথে কোনোটা চিটে থাকবে না, সব কটাই ছেড়ে যাবে। এবার যাই হোক তেল বুঝে আমি খুব বেশি গাদা তেল দিইনি এখানে, যাই হোক যা তেল দিয়েছি এতে যে কটা দেবো একবারে ভাজা যাবে, একটু বেশ লাল লাল করে মচমচে করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা এইভাবে ঘরে করে খেলে কিন্তু অসাধারণ লাগে, আর অনেকটাই খাওয়া যায়। আর কোনো রকম নিজেরা ঘরের তেল, এই ঘরে ঘি দিয়ে ময়াম দিয়ে মেখে এই পাপড়িগুলো করা খেতে কেন অসাধারণ লাগে। বন্ধুরা অবশ্যই তোমরা ঘরে করে একবার খেয়ে দেখবে, হ্যাঁ কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। এই দেখো হয়ে গেল মোটামুটি ভাজা, এবার তুলে নেব। একটু লাল লাল বেশি হয়ে গেলেও কোনো ব্যাপার না, এই পাপড়িটা খেতে কিন্তু ভালোই লাগে। এই দেখো লাল লাল করেই আমি ভেজে নিচ্ছি। ব্যাস এবার তুলে নিচ্ছি। তেলটা ঝরার জন্য একটা ঝাঁঝরি হাতার মধ্যে তুলে নিলাম। ব্যাস নামিয়ে রেখে দিচ্ছি। আমি এখানে কোনো পেপার নেইনি। আবারও তোমাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। আবারও কয়েকটা, যে কটা বেলেছি আমি মানে করে নিয়েছি সে কটা সব ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে তোমাদেরকে পাপড়িটা বানানো, পাপড়ির চাটটা বানানো তোমাদেরকে দেখিয়ে দেবো। ব্যাস হয়ে গেল, আবারও তুলে নিচ্ছি। আরেকটা কথা বন্ধুরা, তোমরা যারা নতুন বন্ধু হয়ে আসছো তোমাদেরকে আমি খুঁজে না পাই সেটা তো ঠিক না, কিন্তু তোমরা সবাই আমার কমিউনিটিতে একটা করে লেটার রেখে যাবে, তাহলে আমার খুঁজে পেতে সুবিধা হবে। তো দেখো আমার ভাজা হয়ে গেল পাপড়িগুলো, দেখো কতটা খাস্তা মচমচে হয়েছে। তো এবার দেখো আমি পাপড়িটা রেডি করার জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি চাটটা রেডি করার জন্য। ব্যাস এবার একটা একটা করে এই পাপড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার তোমাদের যে কটা খুশি দেবে, আমি একজনের খাওয়ার আন্দাজ একটা প্লেট আমি রেডি করছি। ব্যাস এখানে 6-7টা দিয়ে দিলাম। এবার আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দেখালাম না। এটা আলু সিদ্ধগুলোকে একটা বড় আলু সেদ্ধ করে নিয়েছি, সেটাকে মাঝখান দিয়ে চিড়ে নিয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই দেখো চাঁদের মতো করে, হাফ চাঁদের মতো করে কেটে নিয়েছি। দিয়ে এবার দিয়ে দিলাম, দেওয়ার উপরে একটু চাট মশলা দিয়ে দিলাম।
আর এই দেখো আমি একটু ঘুগনি করেছিলাম, ঘুগনি বানানোটা দেখালাম না, একসাথে এত কিছু দেখালে অনেক বড় হয়ে যাবে। ঘুগনিটা করা ছিল সেটা দিচ্ছি। এ দেখো এর উপরে হাফ টি স্পুন করে ঘুগনি দিয়ে দিচ্ছি, খুব বেশি দরকার পড়বে না। মটরের ঘুগনি এটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, দেয়া হয়ে গেল। এবার দিচ্ছি টক দই। টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম, এখানে অল্প অল্প করে এখন দিয়ে দিচ্ছি ওপরে ওপরে। এবার দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা অবশ্যই দিতেই হবে, কেননা নাহলে কিন্তু এর স্বাদটা ভালো লাগবে না। এবার এটা একটু ভাজা মশলা দিয়ে দিলাম। এখানে জিরে ধনে মৌরি একসাথে শুকনো খোলায় গুঁড়ো করে মানে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিলাম কিছু টমেটো কুচি। এর মধ্যে যত যা দেওয়া যাবে ততই মানে স্বাদ মানে অসাধারণ লাগবে। এবার দেখো তোমাদের সেই দেখিয়েছিলাম তেঁতুলের চাটনি মানে মিষ্টি চাটনি, সেটা দিয়ে দিলাম। আবারও দিয়ে দিচ্ছি টক দই। তো বন্ধুরা এবার একের পর এক যত দেয়া হবে ততই ভালো লাগবে খেতে। আবারও আরেক লেয়ার দিয়ে দিলাম টক দই। এবার একটুখানি দিয়ে দিলাম সেও, সেও দিয়ে দিলাম। দিয়ে আবার একটা আমি ভেঙে দিয়ে দিলাম, পাপড়িও ভেঙে দিয়ে দিলাম। ব্যাস, আবার উপর দিয়ে একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো না দিয়ে অনেক সময় বেদানা বা ডালিম যেটা বলে ওটাও দেওয়া যায়। আর একটুখানি এখানে আমি লঙ্কা গুঁড়ো দিলাম ঝালের জন্য, আর কাঁচা লঙ্কা দিলেও দিতে পারো ইচ্ছা করলে। দিয়ে আবার একটু লেবুর রস দিয়ে দিলাম। বললাম তো এই চাটে যত কিছু দেওয়া যাবে ততই স্বাদ বেশি বা হয়ে যাবে। তো আবারও একটু তেঁতুলের মিষ্টি চাটনি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু সেও দিয়ে দিলাম। অসাধারণ অসাধারণ খেতে হয়েছিল। আবার একটু মাঝখানে মানে টক দই দিলাম। ব্যাস, টক দইটার মধ্যে কিন্তু একটু নুন চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি। আবার ধনেপাতা দিলাম, আবার একটু সেও দিলাম। একদমই ফাইনাল রেডি। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই পাপড়ি চাটের রেসিপি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই। দেখো একটা একটা করে পাপড়ি ধরে খাওয়া যাবে। আবার আসবো অন্য রেসিপি নিয়ে।